ভোরের লেখা কবিতা লোকচুরি আমি যদি দুঃসুমে পড়ে চপার গাছে চাপা হয়ে খুঁকি ভোরের বেলায় মাগো ডালের পরে কোচি পাতায় কোড়িং টুকুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরে থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ে গন্ধ আসে দুপুরবেলা মহাভারত থাকে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরে জানালাতে পড়বে তোমার পোলে পিঠে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যাবেলায় ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব তুমি বলবে দুষ্টু ছিলি কথা আমি বলবো বলবো না সে কথা